সবাইকে স্বাগতম Asim Health চ্যানেলে। আজকে জানবো paracetamol নিয়ে। এটি এমন এক ওষুধ যা প্রায় সবার বাসায় থাকে, কিন্তু ঠিকভাবে জানি না কখন কিভাবে খেতে হয়। চলুন জেনে নিই। paracetamol একটি ব্যথানাশক ও জ্বর কমানোর ওষুধ। এটি বিভিন্ন মাত্রায় পাওয়া যায়, যেমন 500 mg, 650 mg, 1000 mg ইত্যাদি। এটি মার্কেটে বিভিন্ন নামে পাওয়া যায়, যেমন ক্যালপল, প্যারাজেসিক, ডোলো, সুমল পি ইত্যাদি। paracetamol মস্তিষ্কের ব্যথা ও জ্বর নিয়ন্ত্রণকারী কেন্দ্রে কাজ করে। এটি ব্যথা ও শরীরের উষ্ণতা কমাতে সাহায্য করে এবং যে কোনো ব্যথাতে এটি দেওয়া যায়। ডোজ ও ব্যবহারের নিয়ম। paracetamol সাধারণত বড়দের জন্য 6 থেকে 8 ঘন্টা পর একটি এবং দিনে সর্বোচ্চ 4টি ট্যাবলেট। ডাক্তারকে দেখিয়ে খাওয়া সবচাইতে উত্তম। এবং সবশেষে আমরা জানব সতর্কতা ও পার্শ্ব প্রতিক্রিয়া, মানে এই মেডিসিন খেলে কী অসুবিধা হতে পারে। অতিরিক্ত খেলে লিভারের ক্ষতি হতে পারে, গর্ভবতী নারী।